এই মিষ্টিটার নাম কি ভাই? বিশাল বড় সাইজের বালিশ মিষ্টি। কয় কেজি করে একটা? দেড় কেজি না? একটা মিষ্টির ওজন হচ্ছে দেড় কেজি। এগুলি কত করে, কতখানি করে হইব? এক একটা তিনশো গ্রাম না? এগুলি হচ্ছে এক একটা তিনশো গ্রাম করে মিষ্টি হবে। ওইখানে অলরেডি তৈরি করা হয়ে গেছে। এই বিশাল বড় বড় সাইজের মেল মিষ্টি তৈরি করতেছে। এগুলি এক কেজি দেড় কেজি করে এক একটা মিষ্টি। ওগুলি হচ্ছে চারশো গ্রাম তিনশো গ্রাম করে।